চিকেন biryani মাত্র পঞ্চাশ টাকায়। তাছাড়াও কিন্তু বাসন্তী pulao, handichicken, chickenkasa, chilli chicken দেখতে পাচ্ছ।
জিভ দিয়ে জল বেরোবে। এই যে পঞ্চাশ টাকা biryani, চিকেনের পিস গুলো খালি দেখো, সব নব্বই থেকে একশো গ্রাম।
আচ্ছা,
এই হচ্ছে চিকেনের পিস, পঞ্চাশ টাকায় biryani.
পঞ্চাশ টাকার চিকেন biryani.
তুমি অনেক জায়গায় ভিডিও করেছো যে পঞ্চাশ টাকা biryani, আলুর কালারটা কি এরকম আনতে পেরেছে কোনো জায়গায়?
আচ্ছা,
হ্যাঁ, সবকে সাদা সাদা থাকে, হলুদ হলুদ থাকে, রং দিয়ে দিয়ে কালার করে।
না দেওয়া থাকে।
ঠিক আছে, এই জায়গাটা যদি কোনো রং প্রমাণ করতে পারে দশ হাজার টাকা স্পটে প্রাইস পাবে।
ওকে,
কালকের থেকে পাবা মটন biryani, এখানে মটন biryani মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
পাবে।
মটনের পিস থাকবে ষাট থেকে সত্তরের মধ্যে থাকবে। করে দেখাতে হবে জিনিস, যখন দেখাতে হবে ভালো করে দেখাতে হবে, জিনিসের কোয়ালিটি কি আগে দেখাতে হবে। হচ্ছে দেখো ফ্রাইড রাইস একদম ভেজেস কিন্তু ভর্তি, কাজু কিশমিশ সবই আছে, এই যে সবই আছে।
আচ্ছা, কাজু সমস্ত কিছুই ওপর থেকে দেখতে পাচ্ছি।
এর সাথে এরকম দু পিস চিলি চিকেন থাকবে, এরকম দু পিস চিলি চিকেন থাকবে।
দু পিস চিলি চিকেন
দাম কত কত হতে পারে?
একশো কুড়ি টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। দু পিস চিলি চিকেন দিয়ে মাত্র পঞ্চাশ টাকা।
চিলি চিকেন
এই আলুর দম নাও দু পিস এরকম একদম দেখো রসালো কষালো ঝাল ঝাল লাল লাল, হওয়া দেখলে পরে কিন্তু জিভ দিয়ে জল আসবে। কত? এই দিয়ে দু পিস আলুর দম দিয়ে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আশি টাকা, আশি টাকা, সত্তর টাকা।
তা কোনো জায়গা দিয়ে আনতে পারবে না, মাথা খারাপ হয়ে যাবে। Basakbiryani আবার মাথা খারাপ হয়ে গেছে, আবার ধামাকা শুরু করে দিচ্ছে। দু পিস চিকেনের ওজন, পিস চিকেনের ওজন থাকবে ষাট থেকে সত্তর গ্রাম।
হুম,
দু পিস চিকেন থাকবে বাসন্তী pulao, গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী pulao হয়। ফ্রেঞ্চ রাইস দিয়ে কিন্তু আমি করি না, ষাট টাকা সত্তর টাকা কিলো চাল দিয়ে আমি করি না। এখন গোবিন্দভোগ চাল যারা খায় তারা জানে দাম কত। চিকেন আর বাসন্তী pulao, দু পিস চিকেন দিয়ে বাসন্তী pulao মাত্র সত্তর টাকা। খালি biryani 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 দেখলে হবে না, এ কামধনু দিয়ে কালার করা biryani না। এ হচ্ছে একশো ষাট টাকার biryani, পঞ্চাশ টাকায় তুমি পাচ্ছ।
ওকে,
হ্যাঁ, একশো ষাট টাকায় কি হয়তো চিকেনের পিসটা দেড়শো গ্রাম থাকে, এটা একশো গ্রাম থাকে, মানে নব্বই থেকে একশো গ্রাম, কিন্তু একশো ষাট টাকার বিরিয়ানির কোয়ালিটি। এই যে মালের কোয়ালিটি দেখো, খালি দেখলে হবে বস, খরচা আছে। এই কোয়ালিটির biryani কেউ যদি আনতে পারে কোনো জায়গার থেকে, ঠিক আছে, কোনো জায়গার থেকে পঞ্চাশ টাকায় যদি এই কোয়ালিটির biryani আনতে পারে, তাহলে দশ প্লেট biryani ফ্রি খাওয়া, দশ প্লেট biryani কোয়ালিটির আনতে হবে বস। ওই নিয়ে আসবা হাবি জাবি গরু খাওয়া মাল, ও আনলে তো তোমার দেবো না। কোয়ালিটি, এরকম কোয়ালিটির biryani যদি আনতে পারো কোনো জায়গা দিয়ে পঞ্চাশ দশ প্লেট biryani ফ্রি খাওয়া।
আচ্ছা,
এই কন্টেনারে নিলে সত্তর টাকা। মধ্যমগ্রাম দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মে ঠিক মাঝামাঝি Basak biryani. Contact number eight zero one double seven five one six three one.
Okay, definitely biryani test করব, কোয়ালিটি নিয়ে তোমাদের কাছে শেয়ার করব, যেটা হবে সেটাই বলবো। ওকে,
যেটা হবে সেটাই বলবা, ঠিক আছে? তুমি তো ফ্রিতে খেতে আসুনি, ফ্রিতে খেলে না আমার হয়ে দালালি করবা, ফ্রিতে তো খাচ্ছ না, আমার হয়ে দালালিরও কোনো ব্যাপার নেই।
সে তো অবশ্যই, একদম।
আমি দালালি ব্যবসা করি না, যেটা করি একদম মানে ক্যামেরার সামনে যেটা হবে সেটাই তুমি বলবা।
লেগের জন্য আবার আলাদা করে টাকা নাও না তো? না, অনেকে আবার লেগের জন্য আলাদা করে টাকা নেয়, দশ টাকা কুড়ি টাকা করে বেশি নেয়।
কেন আবার আলাদা টাকা নেবো কেন? কেন আলাদা নিতে হবে কেন? কারণ কি না, আমার কাছে ওরকম কোনো কারবার নেই। আলু কি এটা গোটা খাবা না কেটে দেবো?
না, তুমি যেরকম ন্যাচারাল, আমি ব্লগার বলে এমন দিও না যে আমি যেরকম কাস্টমারকে কিছু যেরকম দাও সেরকম।
না না, সের জন্য তুমি আলাদা কিছু না, তুমি আলাদা কিছু না, জিজ্ঞাসা করলাম আলুটা গোটা খাবা, অনেকে আলু একটু ভালো খায় তাই।
আচ্ছা আচ্ছা, মানে গোটা চাইলে গোটাও দাও।
হ্যাঁ, এই যে পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকায় biryani, এরপরে কি আর আনলিমিটেড লাগে মনে হয়? শসা পেঁয়াজ, এই যে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এরকম কোয়ালিটি biryani যদি পঞ্চাশ টাকায় কেউ আনতে পারে, ঠিক আছে, দশ প্লেট biryani ফ্রি দেবো, দশ প্লেট। কোয়ালিটি এই আনতে হবে, এই কোয়ালিটির আনতে হবে, এই কোয়ালিটির যে কোনো জায়গার দিয়ে, কত বড় হরিদাসের দোকানই থাক না কেন, নিয়ে আসুক এই কোয়ালিটির, দশ প্লেট biryani ফ্রি দেবো, কথা কথা।
দেখো পঞ্চাশ টাকার biryani নিয়ে ফেলেছি, এবার কোয়ালিটি দেখার পালা। প্রথমে আগে রাইসের দিকে যাই। এই রয়েছে কিন্তু রাইস, এই রয়েছে কিন্তু রাইস, ঠিক আছে? রাইসের কোয়ালিটি দেখতে পাচ্ছ, লং রেঞ্জ রাইস রয়েছে, হালকা গ্রেভি, মশলা রাইস, ড্রাই রাইস দুটোই রয়েছে মিলিয়ে। এবার আলুটা তোমাদেরকে বলি, এরকম একটা সাইজের আলু পেয়ে যাবে। এবার তোমরা যদি বেশি বড় আলু খেতে চাও তোমাদেরকে বড় আলু দেওয়া হবে। যাই হোক, এই রয়েছে কিন্তু আলু, এই রয়েছে কিন্তু চিকেন, দেখতে পাচ্ছ পঞ্চাশ টাকায় অনুযায়ী চিকেনের সাইজটা বড়, খারাপ না, গরম গরম biryani রয়েছে। এটা দেখতে পাচ্ছ পুরো জুসি জুসি চিকেন আছে। দেখবে যে কোনো বাসি চিকেন থাকে বা চিকেন ভালো থাকে না, জুসি জুসি হয় না। যাই হোক, let's go. যদি বলো চিকেনের কোয়ালিটি, রাইসের কোয়ালিটি, যত ফ্লেভার আছে মোটামুটি ঠিক লাগছে। তোমরা আসো, পঞ্চাশ টাকার biryani ট্রাই করো। যদি বলো পঞ্চাশ টাকার biryani কেমন, আমি বলবো যদি এই বিরিয়ানিটা যদি সত্তর আশি টাকা দাম হতো আমি তাও ডেফিনেটলি খেতাম। এই দোকানটা হচ্ছে মধ্যমগ্রাম দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।